আমি সবসময় বলছি আপনাদেরকে এডুকেশনাল ভিডিও নিয়ে আসুন, শিক্ষণীয় ভিডিও নিয়ে আসুন। সে শিক্ষণীয় ভিডিও নিয়ে আসতে গেলে আপনাদেরকে সবার প্রথম টপিক খুঁজতে হবে। টপিক খোঁজাটা আপনাদের কাছে খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো টপিক আমি বলে দেবো, আমার প্রতিটা ভিডিওতে আপনারা চোখ রাখবেন, কিছু না কিছু টপিক খুঁজে পেয়ে যাবেন। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, প্লাস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে করে দেখাবো যে কীভাবে আপনারা ভিডিওটা পাবলিশ করবেন। সমস্ত প্রসেসটাই আজকের আমার ভিডিওর মধ্যে বলে দেওয়া থাকবে, প্লাস দেখানো থাকবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা আশা করি নিজেরাও করতে পারবেন। আজকে যে টপিকটা নিয়ে আমি বলবো কথা, সে টপিকটা হচ্ছে অঙ্ক নিয়ে ভিডিও বানান। অঙ্ক নিয়ে ভিডিও বানান। বাচ্চারা অঙ্ক করে, সেই অঙ্কটা কিভাবে আপনি শেখাবেন, তারা কিভাবে অঙ্ক করবে, সেইগুলোর প্রসেস পদ্ধতি অনুযায়ী আপনারা ভিডিও তৈরি করে দেখান। কিন্তু আমার এই ভিডিওটা তো সমস্ত টপিক, মানে অঙ্কের সমস্ত টপিক নিয়ে আমি করতে পারবো না। আমি তো আর গণিত টিচার নই, আমি একটা সাধারণ মানুষ, অল্প স্বল্প এডুকেশান আছে, সেই এডুকেশান দিয়ে আমি আপনাদেরকে ভিডিও মেক করার পদ্ধতিটা আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। টপিক আমি বলে দিলাম যে অঙ্ক, গণিত, গণিতের উপরে কিভাবে ভিডিও করা যায়। তো পুরো ভিডিওটা দেখুন আর করার চেষ্টা করুন নিজেরা। আর প্রচুর গণিতের বই আছে, প্রচুর গণিতের বই আছে, আপনাদের আশেপাশে অনেক বইয়ের দোকান আছে, একটু গেলেই আপনারা বইটা কিনে নিয়ে সংগ্রহ করে নিজেরা ভিডিওটা তৈরি করতে পারবেন। প্রচুর বই আছে, প্রচুর ফর্মুলার বই আছে, জিওমেট্রিক অনেক কিছু আছে, জ্যামিতি আছে, যোগ গুণ ভাগ অনেক রকম পদ্ধতির অনেক কিছু আছে। খুঁজে দেখুন, একটু খুঁজলেই পেয়ে যাবেন। আপনার পাশেই সেই দোকানগুলো আছে, যে দোকানগুলোতে গেলে আপনি এগুলো সংগ্রহ করে তার উপরে ভিডিও তৈরি করতে পারবেন। তা চলুন কীভাবে ভিডিওটা মেক হয় আমি আস্তে আস্তে বলি আর এগিয়ে যাই। আমি এবার ব্যাক ক্যামেরায় ক্যামেরাটা করে দেবো, ব্যাক ক্যামেরায় আমি শ্যুট করব, শ্যুট করে আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা গণিতে ভিডিও তৈরি করতে পারি। তার কথা না বাড়িয়ে এবার ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি। ক্যামেরায় চলে আসার পরে এবার দেখুন আমি কী কী দেখাই, কীভাবে কী করতে হবে দেখাই। প্রথমে আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, একটা হোয়াইট মার্কার পেন নিয়ে নিয়েছি, হোয়াইট বোর্ড মার্কার পেন, আর একটা ক্যালকুলেটর নিয়ে নিয়েছি। এই ক্যালকুলেটর দিয়ে আমি দেখাবো কীভাবে দেখাবো। প্রথমে দেখুন আমি রেডি করে নিয়েছি। আমি আপনাদেরকে কী শেখাবো, আমি একটা গুণের পদ্ধতি শেখাবো, যেটা বাচ্চারা শিখলে তাদের অনেক উপকারে লাগে, তাদের এটা শিক্ষণীয় ব্যাপার। কীভাবে আমি করছি, কীভাবে শ্যুট করছি, সমস্তটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এইভাবে আপনারা ড্রয়িংও শেখাতে পারেন।
তো আমি অঙ্কটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে আপনারা দেখাবেন। দেখুন, এটা আমি করে রেখে গেছি দু সংখ্যার গুণ। হুম, দু সংখ্যার গুণ কত সহজে আমি করে দেখাবো। হ্যাঁ, আমি এটা আগে থেকে একটা করে রেখেছি, সেটাকেই আমি এখানে করে দেখাবো কীভাবে দেখুন। আর সঙ্গে এই ক্যালকুলেটারটা নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাবো যে আমি কাজটা সঠিকভাবে করতে পারলাম কিনা, ঠিক হলো কিনা অঙ্কটা। প্রথমে আমি আগে গুণটা লিখে নিই। দেখুন বাচ্চাদেরকে কীভাবে গুণ শেখাবেন। প্রথমে গুণটা আমি লিখে নিলাম, একুশ আর এগারো গুণ হবে। তো আমি গুণ চিহ্ন দিয়ে দিলাম। বাচ্চারা সাধারণত যেভাবে গুণ করে ঠিক গুণটা আজকে সেভাবে হবে না, অন্যভাবে করব। কীরকম? এখানে দেখুন দুটোই এক আছে, যখন দুটো এক থাকবে তখন আমরা উপর নিচে একটা গুণ করে নেব। কীরকম? One into one is equal to ওয়ানই হবে। তো এই দুটো গুণ করে নিলে টিক চিহ্ন দেওয়া ওয়ান দুটো গুণ করে নেওয়ার পরে আমি ওয়ানটা এখানে বসিয়ে দিলাম। এবার চলে যাই পরের চ্যাপ্টারে। পরে কি করব, এই পাশে যে দুই আর এক রয়েছে, এই টু আর ওয়ানকে আমরা আবার গুণ করব। টু আর ওয়ানকে গুণ করলে কি হবে? টু ইন্টু ওয়ানকে গুণ করলে কি হবে? দুই এককে দুই। তো এই দুইটাকে আমি এখানে বসিয়ে দেবো। এবার চলে যাই পরের প্রশ্নে। এবার এই দুটোর যোগফল করব, দুই আর একের যোগফল। দুই আর একের যোগফল করলে কি হয়? দুই আর একের যোগফল হচ্ছে তিন। তো আমি এখানে তিন বসিয়ে দেবো। তো আমার উত্তরটা রেডি হয়ে গেল। ঠিক এইভাবে গুণ করা শেখানো। দেখুন এবার আমি গুণটাকে ঠিক করলাম না ভুল করলাম, আমি আগে দেখি, দেখিয়ে দিই আপনাদের স্ক্রিনে, আমি দেখিয়ে দিই গুণটা কি ঠিক করলাম না ভুল করলাম। আমি এখানে একুশ into eleven is equal to, দেখুন উত্তরের সাথে এটা মিলে গেছে। তো এইভাবে একটা ভিডিও শ্যুট করা যায়। ঠিক আর একটা যদি অঙ্ক আমি এরকমভাবে করি, ধরুন একচল্লিশ ফর্টি ওয়ান আর ফিফটি ওয়ান, ঠিক আগের প্রসেসে আমি যদি করি কি হবে? যদি ওয়ান থাকে তাহলে এই অঙ্কটা এইভাবে করা সম্ভব। তাহলে আমি ওয়ান ইন্টু ওয়ান টিক চিহ্ন দেওয়া রয়েছে, করলাম, কী হবে উত্তর ওয়ান। আমি এখানে চোখ বন্ধ করে ওয়ান বসিয়ে দিলাম, ওয়ানটা বসিয়ে দিলাম। এবার চলে যাই পরের স্টেপে। তারপরেরটা হবে ফোর আর ফাইভের গুণফল। ফোর ইন্টু ফাইভ করলে কি হবে? টোয়েন্টি। আমি চোখ বন্ধ করে এখানে টোয়েন্টি বসিয়ে দিই।
তারপরে নিয়মটা কি বলেছিলাম, ফোর যোগ ফাইভ করলে কত হবে? নয়। তো আমি এখানে নয় বসিয়ে দিলাম। এবার আমি একটু ক্যালকুলেটরে দেখে নিই আমি গুণফলটা কি ঠিক করলাম না ভুল করলাম। হুম, ঠিক এরকমভাবে যদি আপনারা এক একটা করে ভিডিও শ্যুট করে ফেসবুকে দিতে থাকেন তাহলে দেখবেন forty one into fifty one, দেখুন উত্তর মিলে গেছে, উত্তরটা রাইট। তো আমরা যদি এরকমভাবে শিক্ষণীয় ভিডিও শ্যুট করি, শ্যুট করে আপনাদেরকে উপহার দিতে পারি, দর্শকদের উপহার দিতে পারি, তাহলে অনেকে অনেক কিছু শিখতে পারবে। এই শেখা নিয়েই ভিডিওটা আমরা কীভাবে শিখব, ঠিক এরকমভাবে আপনারা ড্রয়িং করতে পারেন, আপনারা ডিজাইন করতে পারেন, আপনারা আলপনা দেওয়া দেখাতে পারেন। এবার আপনাদেরকে আমি দেখাই আমি এই শ্যুটটা ঠিক কীভাবে করলাম। ঠিক এরকম একটা মোবাইল স্ট্যান্ডে মোবাইলটাকে রেখে আমি এখানে কিন্তু শ্যুটটা করলাম। ঠিক এরকমভাবে শ্যুট করে করে সুন্দর করে ভিডিওগুলো তৈরি করে আপনারা দর্শকদেরকে উপহার দিতে পারেন। এতে আপনাদের ভিউয়ার্সও আসবে, এতে আপনাদের শুধু না আপনার ছেলে মেয়ে না, অনেকের ছেলে মেয়ে অনেক কিছু শিখতে পারে। এইভাবে যদি আপনারা ভিডিও শ্যুট করে একটা শিক্ষণীয় ভিডিও তৈরি করতে পারেন তাহলে দেখবেন আপনাদের ভিউয়ার্সেরও অভাব হচ্ছে না, কন্টেন্টও নিজেরা তৈরি করে নিতে পারছেন, আর আপনারা আর্নিংও করতে পারবেন। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। শেয়ার করা, কমেন্ট করা, লাইক করা এটা আপনাদের ব্যক্তিগত মতামত, করতেও পারেন নাও করতে পারেন। যদি উপকার হয়, ভালো লাগে ভিডিওটা, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন যে কীভাবে ভিডিও শ্যুট হয়, কীভাবে ভিডিও শ্যুট করতে হয়। এটা তো এই ছিল আজকে আমার এই ভিডিও। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। নমস্কার। আর আমি ছিলাম বাপিদা।